নমস্কার, আপনাকে আন্তরিক স্বাগত জানাই ভাগ্যজ্যোতিতে। মাসিক রাশিফল এবং জ্যোতিষ সংক্রান্ত মূল্যবান পরামর্শ পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন। মাসিক রাশিফল মিথুন রাশি জুন দু হাজার পঁচিশ। গ্রহগত প্রভাব ও বিশেষ যোগ। সূর্য পনেরোই জুনের পর মিথুন রাশিতে প্রবেশ করবে, যা আপনার আত্মপ্রকাশ, ব্যক্তিত্ব ও আত্মবিশ্বাস বাড়াবে। মাসের প্রথমার্ধে কিছুটা আত্মসমালোচনার ঝোঁক, দ্বিতীয়ার্ধে নতুন উদ্যম। বৃহস্পতি আপনার রাশিতে অবস্থান করছে। এটা একটা অতি মূল্যবান সময়চক্র, যা ব্যক্তিত্বের দীপ্তি, সুযোগ, মানসিক পরিণত বোধ বৃদ্ধি করবে। শনি কুম্ভ রাশিতে আপনার নবম ঘরে, যা ধর্ম, উচ্চশিক্ষা ও দূর ভ্রমণ বিষয়ক গুরুত্ব দিচ্ছে। রাহু দশম ঘরে মীন রাশি, কর্মক্ষেত্রে আকস্মিক পরিবর্তন, উচ্চাকাঙ্ক্ষা ও লক্ষ্য পূরণে সহায়ক হবে, তবে চঞ্চলতা এড়াতে হবে। কেতু চতুর্থ ঘরে, যা পারিবারিক ও মানসিক স্থিতি নিয়ে কিছু দোলাচল তৈরি করতে পারে। শুক্র বারোই জুনের পর মিথুনে প্রবেশ করবে, আকর্ষণ, ব্যক্তিত্ব ও আর্থিক লাভ বাড়াবে। চন্দ্র আবেগ ও কল্পনা শক্তি বৃদ্ধি করবে, বিশেষ করে ব্যক্তিগত সিদ্ধান্ত ও পারিবারিক বিষয়ে। প্রেম ও সম্পর্ক। এই মাসে প্রেমে আকর্ষণ ও টান বাড়লেও কিছু অহংকার ও ভুল বোঝাবুঝি হতে পারে। শুক্র ও বৃহস্পতির প্রভাবে আপনি খুব আকর্ষণীয় ও আবেদনময়ী থাকবেন। তবে চতুর্থ ঘরের কেতু পারিবারিক বিষয়ে কিছু আত্মসংকোচ বা অস্থিরতা আনতে পারে। মন খুলে কথা বলুন, তাহলে সম্পর্ক মজবুত হবে। যারা সিঙ্গেল, তাদের জন্য নতুন যোগাযোগ থেকে প্রেমের সম্ভাবনা। কেরিয়ার। মাসটি পেশাগত জীবনে নতুন আলো আনবে। বৃহস্পতি ও রাহুর প্রভাবে আপনি আকর্ষণীয় ব্যক্তিত্ব দিয়ে বস, সিনিয়র বা ক্লায়েন্টকে প্রভাবিত করতে পারবেন। মাসের দ্বিতীয় ভাগে চাকরিতে নতুন দায়িত্ব বা নেতৃত্বের সুযোগ আসতে পারে। শনি নবম ঘরে থাকায় বিদেশ যোগ বা ট্রেনিং সংক্রান্ত সুযোগ আসতে পারে। জুন মাসে যোগাযোগ, মিডিয়া, একাডেমিক বা পরামর্শদাতা পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য সময়টা খুবই অনুকূল। স্বাস্থ্য। এই মাসে আপনার মানসিক চাপ ও অনিদ্রা কিছুটা বাড়তে পারে, বিশেষ করে মাসের প্রথমার্ধে। কেতু চতুর্থ ঘরে থাকায় বুকের ব্যথা, গ্যাস বা অস্থিরতা আসতে পারে। শরীরচর্চা, ধ্যান ও স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখলে সমস্যা এড়ানো যাবে। দ্বিতীয় ভাগে শরীর কিছুটা হালকা লাগবে। ব্যবসা। মিথুন রাশিতে বৃহস্পতি ও শুক্রের উপস্থিতি ব্যবসায় আকর্ষণীয় আইডিয়া ও লাভের সুযোগ তৈরি করবে। এটা নতুন পণ্য বা সার্ভিস লঞ্চ করার জন্য উপযুক্ত সময়। তবে প্রথম ভাগে রাহুর প্রভাবে কোনো বড় সিদ্ধান্ত না নেওয়াই ভালো।
দ্বিতীয় ভাগে আপনি কারো সাহায্যে বড় ক্লায়েন্ট বা ডিল পেতে পারেন। যোগাযোগ শক্তি এই মাসে আপনার আসল সম্পদ। চাকরি। চাকরিজীবীদের জন্য এই মাসটি সৃজনশীলতা ও যোগাযোগ দক্ষতা দিয়ে সাফল্য পাওয়ার মাস। নতুন ইন্টারভিউ, চাকরির অফার বা ট্রান্সফারের সম্ভাবনা রয়েছে। বসের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন। পুরনো কোনো অভিজ্ঞতা আপনার কার্যক্ষেত্রে উন্নতির মূল চাবিকাঠি হতে পারে। টোটকা: বুধবার সকালে একটি সবুজ কাপড় ও এক মুঠো মুগ ডাল নিয়ে রাধাকৃষ্ণ মন্দিরে দিন অথবা তুলসী গাছের গোড়ায় রেখে দিন। এরপর এগারো বার ওম বুধায় নমঃ জপ করুন। এতে যোগাযোগ দক্ষতা, আর্থিক স্থিতি ও গ্রহদোষ হ্রাস পাবে। আপনার রাশিফল কেমন লাগল, নিচে কমেন্টে লিখে জানান। আবার ফিরে আসব নতুন রাশিফল নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।